তো গাইস, চলে আসলাম আমাদের কেন্দ্রে ভোট দেওয়ার জন্য। আসতে আসতে একটু লেট হয়ে গেছে, চাইছিলাম একটু আগে ভাগে আসবো, কিন্তু শয়তান বন্ধু বান্ধবদের জন্য আর আগে ভাগে আসা হলো না। ভোটটা দেওয়া হচ্ছে আমাদের দায়িত্ব, দেশের স্বার্থে, জনগণের স্বার্থে ভোটটা আমাদেরকে দিতেই হবে। নির্বাচনের আগে নেতারা যতই বলুক এটা করবো ওইটা করবো, কিন্তু বাস্তবে নির্বাচনে জয়ী হওয়ার পর কতটুকু কী করে সেটা তো আমরা সবাই জানি। নেতারা যে সবাই খারাপ বিষয়টা এরকম না, আবার সবাই যে ভালো তাও না। ভালো মন্দ সবাই এখানে আছে, তবে ভালো মন্দ এতটুকু বোঝার মতো বিবেক বুদ্ধি তো অবশ্যই হয়েছে সবারই। তাই ভোটটা দেওয়ার আগে অবশ্যই একটু বিবেচনা করে ভোটটা দিতে হবে, অন্তত পক্ষে মন্দের ভালো যেটা আছে সেটাকে ভোট দিতে হবে। তো যাই হোক, ফাইনালি চলে আসলাম মূল কেন্দ্রে ভোট দেওয়ার জন্য।
আজকে একটা নির্বাচনের দিন, ভিডিও না করলে হইব?
ভাবছিলাম লোকজনের পারাপারি ঠেলায় পুরো যুদ্ধ লেগে যাবো গা, কিন্তু পরে মাঠে গিয়ে দেখি মাঠ পুরাই ফাঁকা। ভিতরে ক্যামেরা নিষিদ্ধ ছিল, তাই কোনো ভিডিও করতে পারিনি। তো যাই হোক, ভোট দেওয়া শেষে চলে আসলাম মাঠে। মাঠে আসার পর বন্ধু বান্ধবরা একটু আনন্দ করলাম, একটু হই হুল্লাস করলাম। কেউ দিছে দাঁড়িপাল্লা, কেউ দিছে ধানের শীষ। সর্বোপরি ভোটটা ভালোই ছিল, নিরিবিলি পরিবেশ এবং সবাই নিরাপত্তার সাথে ভোট দিতে পারছে।